হ্যালো, স্বাগতম সবাইকে। আপনি দেখছেন অবাক Information. আজকের পর্বে আমরা আলোচনা করব এক গুরুত্বপূর্ণ রোগের ইতিহাস, বর্তমান অবস্থা এবং বিশ্বব্যাপী এর প্রাদুর্ভাব নিয়ে। আজকের বিষয় Mpox, যাকে পূর্বে মাঙ্কিপক্স নামে পরিচিত ছিল। চলুন শুরু করা যাক। Mpox, যা পূর্বে মাঙ্কিপক্স নামে পরিচিত ছিল, প্রথম শনাক্ত হয় 1958 সালে। তখন ডেনমার্কের এক গবেষণাগারে কিছু বানরের মধ্যে এই রোগটি ছড়িয়ে পড়ে, যা থেকেই এর নামকরণ করা হয় মাঙ্কিপক্স। তবে 1970 সালে কঙ্গোতে প্রথমবারের মতো মানুষের মধ্যে এই রোগটি সংক্রমণ শনাক্ত করা হয়। মূলত এই রোগটি আফ্রিকার কিছু নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ ছিল। বিশেষ করে মধ্য ও পশ্চিম আফ্রিকার বন্যাঞ্চলগুলোতে এই রোগের প্রকোপ বেশি দেখা যেত। যদিও এটি একসময় একটি বিরল রোগ হিসেবে বিবেচিত হতো। গত কয়েক দশকে বেশ কিছু প্রাদুর্ভাব দেখা গেছে, যা এই রোগকে একটি বৈশ্বিক চ্যালেঞ্জে পরিণত করেছে। Mpox একটি ভাইরাসজনিত রোগ, যা অর্থোপক্স ভাইরাস গোত্রের অন্তর্গত। এই রোগটি পশু থেকে মানুষের মধ্যে সংক্রমিত হতে পারে, বিশেষ করে ইঁদুর ও অন্যান্য ছোট স্তন্যপায়ীদের মাধ্যমে। মানুষ থেকে মানুষের সংক্রমণও সম্ভব, সাধারণত শরীরের তরল পদার্থের সংস্পর্শে এলে অথবা আক্রান্ত ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের মাধ্যমে। রোগের লক্ষণগুলো সাধারণত জ্বর, মাথা ব্যথা, পিঠে ব্যথা এবং 1 থেকে 3 দিনের মধ্যে ত্বকে ফুসকুড়ি দিয়ে শুরু হয়। এই ফুসকুড়ি পরে ফোসকা বা পুঁজযুক্ত দানায় পরিণত হয়। বেশিরভাগ ক্ষেত্রেই রোগটি স্বতঃসিদ্ধ হয়, তবে কিছু ক্ষেত্রে এটি গুরুতর আকার ধারণ করতে পারে। সম্প্রতি Mpox একটি উল্লেখযোগ্য বৈশ্বিক স্বাস্থ্য সমস্যায় পরিণত হয়েছে। 2022 সাল থেকে এই রোগটি আফ্রিকার বাইরে বিভিন্ন দেশে দ্রুত ছড়িয়ে পড়েছে। বিশ্ব স্বাস্থ্য WHO এর তথ্য অনুযায়ী বর্তমানে বহু দেশে Mpox এর প্রাদুর্ভাব দেখা গেছে। বিশ্বজুড়ে Mpox সংক্রমণের সংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়েছে। 2024 সালের শুরু পর্যন্ত আনুমানিক 87,000 মানুষ এই রোগে আক্রান্ত হয়েছেন এবং এর মধ্যে 140 জনের বেশিও মারা গেছেন। যুক্তরাষ্ট্র 31,000-এরও বেশি মানুষ এমপক্সে আক্রান্ত হয়েছেন এবং 40 জনের বেশি মারা গেছেন। ব্রাজিলে 10,000-এরও বেশি মানুষ আক্রান্ত হয়েছেন এবং 14 জন মারা গেছেন। মেক্সিকোতে 5,000-এরও বেশি মানুষ সংক্রমিত হয়েছেন এবং 7 জন মারা গেছেন। স্পেনে 7,000-এরও বেশি মানুষ সংক্রমিত হয়েছেন এবং 3 জন মারা গেছেন। কঙ্গোতে 2,000-এরও বেশি মানুষ এমপক্সে আক্রান্ত হয়েছেন এবং 20 জন মারা গেছেন। এছাড়াও বিভিন্ন দেশে ছোট পরিসরে প্রাদুর্ভাব হয়েছে, যা নিয়ন্ত্রণে আনার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। উন্নত চিকিৎসা ও সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণের ফলে মৃত্যুর হার কম হলেও এটি এখন একটি গুরুতর স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। Mpox এর ইতিহাস থেকে শুরু করে এর বর্তমান অবস্থা এবং বিশ্বব্যাপী প্রাদুর্ভাবের তথ্য আমরা আজকের এই পর্বে আলোচনা করলাম। এই রোগের বিরুদ্ধে সচেতনা ও সঠিক পদক্ষেপ গ্রহণ আমাদের সকলেরই দায়িত্ব। আশা করছি আপনি এই তথ্যগুলো থেকে উপকৃত হয়েছেন। আপনি যদি এই ধরনের আরও তথ্য পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত এবং প্রশ্ন আমাদের জানাতে কমেন্ট সেকশনে লিখুন। আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে অবাক ইনফরমেশনের পরবর্তী পর্বে। ধন্যবাদ সবাইকে।